Welcome back to my channel Payel's ভ্লগে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ভাইফোঁটা, আর ভাইফোঁটাতে এসেছি হচ্ছে কাকিমাদের বাড়িতে, জুইদের বাড়িতে। আর প্রত্যেকবার আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন প্রত্যেকবার আমাদের বাড়িতেই তোমার ভাইফোঁটা করা হতো, জুই এখান থেকে যেত। তো এইবার হলো আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে গিয়ে জুই বললো যে এইবার নাকি ও হলো ওদের বাড়িতে করবে। তো এই বাড়িতে আমি এখন চলে এসেছি আর সব কিছু রেডি হয়ে গেছে। তো এইবার এই বাড়িতে হবে, কাকিমাদের বাড়িতে। তো এখন এখানে চলে আসলাম কিছুক্ষণ আগে, তোমাদের দেখাতে পারিনি কারণ খুব তাড়াহুড়োতে ছিলাম, ব্যস্ত ছিলাম, তো তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই এখানকার কি কি রেডি করা। আগে আসলাম, দেখছি জুই এগুলো সব রেডি করে রেখেছে, এখানে ডেকোরেশন করে রেখেছে শাড়ি দিয়ে, খুবই সুন্দর হয়েছে। আর এখানেও ফুল টুল সব সাজ ও সাজালো। আর আমি যখন বাপের বাড়িতে ছিলাম আমি ওগুলো সব করতাম, এখন জুই করছে। আর এখন আমি বাটবো হচ্ছে চন্দন, জুই আবার বাটছে, তো আমিও এখন বাটবো। আমি কিছু বেটেছি চন্দন, তো ও এসে এখন ও বাটছে। তো আমাদের সাথেই থাকো, কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আগে নিচে চলে আসলাম, এসে এখন এখানে কাকিমা হলো আটা মেখে রেখেছিল। তো এখন এই যে পুরি বানা পুরি বানালাম আমি, পুরি বেলে দিলাম। আর এই যে জুই ভাজছে,
দেখা আমার পুরিটা কত সুন্দর ফুলছে।
হ্যাঁ এই যে দেখাচ্ছি তো,
দেখাবি না এটা কি?
তো এই যে জুই পুরি ভাজলো। আর এখন আমাদের সব পুরি ভাজা হবে না, কারণ
তার মধ্যে শুধু একটা দাদাই এসেছে, আর পুরিগুলো ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে।
তো এখন আমরা দিব, একটা দাদা এসেছে আমার বাপের বাড়ি ওখান থেকে, তো ওই দাদাকে দিব আর এই বাড়ির ভাইকে দিব। আর এখনো আরো দাদা আছে, তো ওরা এখনো আসেনি। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, আমাদের সাথেই থাকো। একটা পুরি ভাজা হয়ে গেছে আর জুইও ওপরে চলে গেছে। তো আমরা ওপরতলায় হচ্ছে ভাইফোঁটা দেবো আর নিচে খাওয়া দাওয়া হবে। তো চলো ওপরতলায় যাওয়া যাক। আমি এখন ওপরে চলে আসলাম, দেখি এখানে দুজনে গেম খেলছে। তো এদের দুজনকে এখন আমরা ভাইফোঁটা দেব। আর এই যে এই জায়গাটা তোমরা তো দেখেই নিয়েছো, এই জায়গাটা এখন পুরো রেডি হয়ে গেছে। তো আমাদের সাথেই থাকো, কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি তোমাদের।
জানি আমি।
আমি পারি না এই করতে ওটা।
ভুলে গেছিস?
ও এখন পরীক্ষা, এখন এডিট করতে পারবে না, বুঝছিস?
না আজকেই করেছে ছোট করে।
এ পরীক্ষা আর কদিন পরে।
চালু হচ্ছে কি ভাই?
কার সুমিতের?
হ্যাঁ হ্যাঁ দে না, কাজল আর ইসে একসাথে নেই।
এই তো কয়টা? ওই ইয়েকে মধুকে ইয়ে দিবি না, কাজল দিবি না।
এসে বিশাল দাদাকে মনে দেওয়া যাবে না।
বিশাল তোর কি সোমবার জন্মবার?
রোববার।
আজকে তো রোববার।
হ্যাঁ তাহলে বিশালকেও দিবি না, খালি টিপ দিবি।
আয় রাখি তো
বিশালে খালি টিপগুলা করে দে না, পড়া দে লাল।
চিত্ত না,
এবার নাকি
মধুর? হ্যাঁ
আগের বছর দুই তারিখে ভাইফোঁটা বসছিল, আজকে আজকে তিন তারিখ, আজকে তিন তারিখ, তিন তারিখে বসছিল, সরি দুই তারিখ না তিন তারিখে বসছিল।
তাই। তাহলে পাঁচজনের এখন হয়ে গেল, আর বোধহয় পাঁচজন বাকি থাকলো।
ক্যান্ডিডেট কমেছে আস্তে আস্তে।
তাই তো ভালো রে, না অসুবিধা নে। ফটোগুলো তুল, ফটোগুলো তুলে ছাড়ে দিবি আবার মোবাইলে।
হ্যাঁ, ও ব্লগ বানাতে লাগবে না, ব্লগে
মোবাইলেই দেখে যাচ্ছে।
টাকা ঢুকলে আমাদেরকে ভাগ দিবে না? টাকা ঢুকলে ঢুকলে আমাদেরকে ভাগ দিবে।
কিশোর দাদা সব থেকে ভালো লাগে এটা, মাথায় এরকম করে হাত দিয়ে নেয়।
কিশোর দাদাকে দেখা ভিডিও করে
ও হ্যাঁ, ভিডিও কল করে দাও, ফোনটা দাও। এইটা না, ওই ফোনটা কোথায় গেল?
দেখাইতে বলছে তো, দেখাইতে বলছে।
এই যে
বাবা কত মোবাইল যে সবার।
কেন কিসের কথা গেছে?
কিশোর ঘুরতে গেছে না, ওখানে বসে বসে দেখা।
ইন্ডিয়া। হ্যাঁ ফোনটা কই? চেন্নাই।
ওইদিকে যা, ভিডিও বলতে
ভিডিও কল কর হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট।
কার সাথে?
ইয়েতে আছে, ট্রেনে বলে আছে
এখনো পৌঁছায়নি তো।
ভাইফোঁটাটা আরও আগে দেওয়ার কথা ছিল, তারপর দাদা বলল যে দাদা আগে এসেছিলো যে আরও কয়েকজন আসুক তারপর একসাথে দিব।
ফোটা নিবি তো আয়।
ও এখন তো টিপ দিচ্ছিস কই দেখি কিশোর দাদাকে আমাকে দেখাও দেখি
দেখতেছে একটা বুনু কি দাদা বুনু,
কেন ওকে দেখো নাই তুমি?
কি আছে ও।
ওই ওই যে
এ ফাঁকা, তুই ফাঁকা।
তোরা এই বছর হলো না, নেক্সট
হ্যাঁ,
ইয়েতে লাগে না কাকিমা?
হ্যাঁ হ্যাঁ
তুই আসিস, আমরাই ভাই ওরা দিতে বলি।
অনলাইনে নে, অনলাইনে।
মোবাইলের মধ্যে নিয়ে নে। হ্যাঁ
এবার আর আমার দাদাকে ফোঁটা দেওয়া হলো না, কারণ হচ্ছে দাদা বাড়িতে নেই, দাদা হলো গেছে ঘুরতে, তো তার জন্য ভিডিও কল করা হলো দাদাকে।
মাথাটা আগা, মাথাটা আগা, তারপরে যখন হয়ে যাবে তখন পাটা আগা।
নে
দেখে আছে
ওকে চন্দন দে,
দাদা দিয়ে দে ফোটা ওকে মোবাইলে দিবি। হ্যাঁ ওটাই বলছি,
ওকে ফোনে দিয়ে দে একটা সুন্দর দেখে।
ওটাই বলছি, মোবাইলটার মধ্যে লাগাই দিবে। হ্যাঁ শুয়ে আছে ট্রেনের মধ্যে।
কই আমাকে দেখা না কিশোর দাদাকে দেখি
ওকে মাকে দেখাতে, মাকে আগে দেখা, আমার মা দেখুক আগে।
করে শুয়ে আছিস? এখনো পৌঁছিস নাই? কখন পৌঁছাবি? হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে গেল যাবো।
ও নেক্সট স্লো।
ও
বললাম কি, কোন স্টেশনে বলো না, শোনা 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 যাবে তো?
বলবে কি করে হয়? হ্যালো, কোন স্টেশন আছে? কোন স্টেশন? ও
উড়িষ্যা, ভুবনেশ্বর।
উড়িষ্যা।
ইডলি ধোসা।
হ্যাঁ
উড়িষ্যা কোথায়
হ্যাঁ না সত্যি ইডলি ডোসাই ওখানে বেশি পাওয়া যায় না।
হ্যাঁ, এই ডিস্টার্ব করতে হয় না।
আর দাদা হচ্ছে কালকে বের হয়েছিল বাড়ি থেকে, আর এখন হলো ফোন করে জানতে পারলাম এখন নাকি দাদা উড়িষ্যা স্টেশনে আছে।
কোথায় যাই ম্যাডাম এত গাড়ি
ওদিকে দেখ,
ভালোভাবে ভিডিও বানা,
আরে জেঠু বললে একটা কেমন হয় না, রবীন্দ্রনাথ ঠাকুর জেঠু বললে কেমন হয়
পায়েলের দিকে দেখ।
যা হাওয়া দিচ্ছে গো নিভে যাবে।
না?
ওই মধুর আছে
জেঠু বললে কেমন হয়? রবীন্দ্রনাথ ঠাকুর বললে
এই সাইডে নাই।
তোর বৌদিকে লাগাই দিচ্ছিস না যে ফোনটা কেউ?
এটা
বৌদিকে ফোন করতে হবে।
হ্যাঁ বৌদিকেও ভিডিও কল করে।
মানে বৌদি বৌদিকে কেন ভিডিও কল করবি কি জানি?
তোমাকে তো কাজল দেওয়া যাবে না।
বৌদির নাম্বার কৌশিক কাকু দিয়েছে,
হ্যাঁ আমার তাড়াতাড়ি যাবে মোবাইল।
কৌশিকের নাম্বারটা বৌদি
জানি না আমি, আমার ফোনে এটাতেই সেভ করা।
এই ফোনের নাম্বারটা আছে তো?
দেখি এটা কে ধরে।
যে ধুলা আছে গো, কৌশিক দাড়ি কাটছে।
দাঁড়িয়ে রাখতে বৌদি তো সেই ডিজাইন দিয়েছে, বৌদি আবার
ওর আবার দাঁড়িয়ে আছে নাকি? দাড়ি কাটি
ওই মেশিনটা মেশিনটা পড়ে যায়, নষ্ট হয়ে গেছে।
লাগিয়ে দিয়েছে। আছে তো দেখা।
আমি ওপরতলা থেকে এলাম, এখন এগুলো আমরা দাদাদেরকে খেতে দেবো যাদের ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে। আর দাদারা এখনও ওপরতলা থেকে আসেনি, তো ওরা আসবে, এগুলো দিব আমরা এখন খেতে। আর রাতে আলাদা করে খাওয়া দাওয়া হবে আমাদের। তো এখনও কয়েকজন আছে বাকি যাদেরকে এখনও ফোঁটা দেওয়া হয়নি, তো ওরা এখনও আসেনি, তো ওদের একটু দেরি হবে, ওরা আসবে। তো এখন এগুলো আমরা খেতে দেবো, আমাদের সাথেই থাকো।
উঠে যাবে তখন।
তাকায় থাক, তাকায় থাক। ও ভাই মারো মুঝে। দে ভালো করে আশীর্বাদ দে, যেটা কাজে লাগবে না। আমি তো দিব না, কারণ আমি ছোট বাচ্চা, আমাকে দেওয়া যাবে না। নে তোর এই আহা কে বাত হে, এবার ওকে কর, ওকে কর। নে দে দে, প্রণাম করতেছে।
পরে হচ্ছে এই দুজন দাদা আসলো, ওদেরকে ফোঁটা দেওয়ার পর এখন ওরা খেতে বসেছে। তো এখন ওদের খেতে দেওয়া হলো ডাল, তারপর মিষ্টি, পুরি, এগুলো দিয়ে ওরা এখন খাচ্ছে। জুই হলো দাদাকে বলছে যে আমাদের কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলছে, যে অনেক দিন থেকে কোথাও যাওয়া হয় না, তো আমাদের মনে হয় তো কালকে ঘুরতে যেতে পারি, তো সেটারই কথা হচ্ছে।
দাদা ভাইদের খেতে দেওয়ার পর তারপর রাতের রান্নার জন্য সবজিগুলো কেটে নিলাম। আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা এগুলো সব পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম।
আর কাকিমা হচ্ছে এখানে মাংস রান্না করছে। সকালবেলা কাকু হচ্ছে খাসি মাংস এনে রেখেছিল, তো ওগুলো এখন কাকিমা রান্না করবে। তো এখানে মশলাগুলো ভাজা ভাজা করে নিচ্ছে।
চলো তোমাদেরকে দেখাই কাকিমাদের কুয়ার পাড়ের দিকে কিসের কিসের গাছ আছে, ফলের গাছ। তো কাকিমাদের এখানে তোমার কলা গাছ আছে, তারপর পেয়ারা গাছ আছে, জাম্বুরা গাছও আছে। আর এখানে হচ্ছে একটা মৌসুমির গাছ আছে, যেটা হলো কাকু হলো চাকরিতে যখন ছিল তখন নিয়ে এসেছিল। আর এখান থেকে একটা মৌসুমি কেটে আমরা খেলাম, তো খেলাম, খুবই ভালো লাগলো, খুবই মিষ্টি ছিল।
কাকিমা আমাকে দিয়ে গেল, কাকিমা একটু দোকানে দিয়ে গেল কাকুকে বাজার করতে দিবে, তো তার জন্য তোমার কাকিমা গেল আবার। তো আমি একটু ঘাটছি এখন মশলাগুলো। আর হচ্ছে বৌদিকে বলা হয়েছিল, এখনো হেল্প করার জন্য কেউ আসেনি ওই বাড়ি থেকে। তো বৌদিকে ফোন করা হয়েছিল, তো বৌদি একটা মাসির বাড়িতে গেছে, তো ওখানে নাকি খাওয়া দাওয়া করে তারপর আসবে। তো এখন আমরা এখানে সবকিছু এমনি রেডি করে নেওয়া হয়ে গেছে। তো বৌদি এসে একটু হেল্প করলে পরে আমাদের একটু তাড়াতাড়ি হবে রান্না। তো এখন এগুলো করছি। তো আবারও কিছুক্ষণ পর আবারও দেখা হচ্ছে, থাকো, কারণ আমার একটু ঘাটতে অসুবিধা হচ্ছে, বা হাত দিয়ে ঘাটছি। ওখান থেকে চলে আসলাম রান্নার ওখান থেকে কাকিমা এখন গেল, তো কাকিমা এখন ওখানে রান্না করবে। আর এখন আমি যাচ্ছি দোকানের দিকে। কাকু গেল বাজারের দিকে নাকি, আর জুই দোকানে আছে। তো এখানে চলে আসলাম। কি হচ্ছে জুই, ফেসবুক না ইউটিউব? তো ইউ জুই এখন ভিডিও দেখছে ইউটিউবে।
আর দোকানে হচ্ছে জুইয়ের সাথে বসেছিল হচ্ছে জুইয়ের হলো মাসির ছেলে, তো সকালবেলা চলে এসেছে ভাইফোঁটা দেওয়ার জন্য। আর এখানে কাকুদের দোকানে সব কিছুই পাওয়া যায়, তো তোমরা দেখতেই পারছো কসমেটিক থেকে শুরু করে কাপড় সব কিছুই পাওয়া যায়। তো এখানে নতুন নতুন দেখি আমি দেখলাম কয়েকটা কুর্তি সব কিছুই নতুন নতুন এনেছে। আর কথা বলতে বলতে কাকু চলে আসলো বাজার থেকে, তো যা টুকটাক বাজার করা ছিল কাকু ওগুলো নিয়ে আসলো বাজার করে।
কাকুদের দোকানে সব কিছুই আছে, সাজুগুজোর যা কিছু লাগে মেয়েদের, কাপড়ও আছে, কাপড় শাড়ি সব। তো এখন এখান থেকে থাক, পরে কিছুক্ষণ পর আবারও দেখা হচ্ছে, থাকো আমাদের সাথে। আমাদের মাংস রান্না করে একটু আগে নামালো,
সুমি কয় পিস করে জানিস? পাঁচ।
তো বৌদি রান্না করলো। তো তোমরা দেখেছো হয়তো আরো ভিডিওতে, বৌদি তোমার খুবই ভালো রান্না করে, আর আগেও রান্না করেছিল। তো এই যে আর একটা বৌদি রান্না করছে এখানে, পাঁপড় ভাজছে।
এটা কি হলো?
এখানে আমসত্ত্ব আছে, আমসত্ত্ব এখন এটা চাটনি করতে হবে, তো বৌদি এটা করবে।
মাংস খাবি?
হ্যাঁ খাবো। তো আমাদের রান্না প্রায় হয়েই গেছে, আর কিছু রান্না বাকি আছে, ওগুলো করলেই হয়ে যাবে।
আর চাটনি মাংস চাটনি করে আগে করে আমাকে চাটনি করে হয়ে গেল।
হুম, তো জুই এখানে কি মাংসটা রান্না হওয়ার পর জুই এখন এখানে কই যে গেল জুই আবার। তো এই যে এখানে আসলাম, দেখি যে জুইরা এখানে মাংস খাচ্ছে বসে বসে, তাহলে সিঁড়িতে। কেমন টেস্ট হয়েছে? ওয়াও, আমাকেও খাইতে হবে। তো এখানে জুই টেস্ট করছে, আমি এখন নিয়ে টেস্ট করব, দেখি কেমন হয়েছে। তো জুইকে আমি বললাম, ও বলে ঘরে খাবে না, ও হলো লজ্জা লাগে বলে। তো ঠিক আছে আমি এখান থেকে চলে যাই, নাহলে আমাকে দেখেই লজ্জা পাবে। তারপর এই যে কিছুক্ষণ আগে মা আসলো, মা মামা জেঠিমা খাচ্ছে, আর আমি এখন একটু মাংস টেস্ট করব। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, থাকো আমাদের সাথে। এটা প্লেটে হলো মাংস নিয়ে নিয়েছি, আর এটা হলো বৌদি রান্না করলো। আর বৌদি তো তোমরা দেখেছোই, বৌদি হলো আগেও রান্না করেছিল, আর বৌদির রান্না খুবই ভালো হয়। তো এখন আমি লবণ টেস্ট করবো যে এটা লবণটা ঠিক হয়েছে নাকি। আর তোমরা হয়তো দেখে ভাবতে পারো যে আমি একাই খাবো এখানে, আর আমি একা না, দুটা ভাস্তি এখান থেকেই খাবে। আর আমাদের মাছের তরকারি, পনিরের সবজি সব হয়ে গেছে, এখন শুধু পাঁপড় আর হলো চাটনি করলেই হয়ে যাবে। তো এটা এখন আমি টেস্ট করব, তো আমাদের সাথেই থাকো, দেখা হচ্ছে কিছুক্ষণ পর আবারও। আমাদের মাংস টেস্ট করার পর তারপর এখানে এখন সবাইকে খেতে দেওয়া হচ্ছে, আর মাংসটা খুবই ভালো হয়েছে খেতে। তো আমি টেস্ট করে দেখলাম, আর দুটা ভাস্তিও দেখলো, তো খুবই ভালো হয়েছে। তো এখন এখানে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তো দাদারা বসে পড়েছে, দাদা, জুই, অনু, প্রিয়াঙ্কা সবাই বসে পড়েছে, তো সবাইকে দেওয়া হচ্ছে। আর মা, জেঠিমা, কাকিমা সবাই তো চলে আসছে, দেখলেই তোমরা। আমাদের কারোই এখনো খাওয়া হয়নি, এখন সবার ফার্স্টে দাদা, অনু, প্রিয়াঙ্কা ওদেরকে দেওয়া হচ্ছে। তারপর ওদের খাওয়া দাওয়ার পর এখন সবাই চলে আসলাম হচ্ছে বাইরে, এখানে হচ্ছে বম ফোটাচ্ছে।
ওই ভিডিও ভিডিও বানা যা। ওই ভাই, এই ওই ওইদিকে ধরা, ওই এইদিকে ধরলে আমরা আসি না ভাই, মুখে টুখে লাগবো। ওই হইটা ধরিস না তো, ওইটা
এখানে এখন সবাই আমরা এনজয় করছি বম ফোটানো। কালী পূজা তো দুদিন আগে চলে গেছে, এখন আমাদের ভাই ফোটাতে আবার বম ফোটানো হচ্ছে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে থাকতে পারে যাইস না।
ঘরে কিন্তু অতটা ঠান্ডা বোঝাই যায় না, কিন্তু এখন বাইরে আসার পর এখন বুঝতে পারছি হালকা হালকা ঠান্ডা। ঘরে তো তোমার গরমই লাগছিল, এখন বাইরে এসে মনে হচ্ছে ঠান্ডাটা একটু বাড়লো।
তো এখন আমাদের বম ফোটানো হয়ে গেছে শেষ সব। তো এখন সবাই একজন একজন করে এখন সবাই লাইন করে ঘরের দিকে আসছে। তো এখন সবাই এখানে আবার বসে পড়লো ফোন নিয়ে। তো এদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মারা বসে পড়েছে ঘরে এসে দেখলাম। তো মা, জেঠিমা, কাকিমা, তারপর মা সবাই বসে পড়েছে খেতে, আর বৌদি হচ্ছে দিচ্ছে খেতে। মা, কাকিমা, জেঠিমারা খেয়ে দিয়ে ওঠার পর তারপর আমরা খেতে বসবো। আর আমরা হচ্ছে চারজন এখনো খাওয়া হয়নি, কাকিমা খায়নি, তারপর দুটা বৌদি আছে আর আমি আছি, আমরা চারজন মিলে খাবো। আর এখানে তো সবারই খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমার প্রচন্ড ঘুম পাচ্ছে, তাহলে আজকে ভিডিওটা এখান দিয়ে শেষ করলাম। আজকে আমি কি কি গিফট পেলাম কালকে তোমাদেরকে দেখাবো ওগুলো।
চলে আসলাম যে কালকে আমি কি কি গিফট পেয়েছি ভাইফোঁটায়, তো সেগুলোই তোমাদেরকে এখন দেখাবো। চলো বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই। তো সবার আগে শুরু করি শাড়ি থেকে। তো এই যে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার কাকুর কাকুর হচ্ছে বড় ছেলে দিয়েছে আমাকে। তো এই শাড়িটা খুবই সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে শাড়িটা আর গোল্ডেন কালারের ইয়ে করা। এটা হলো আঁচলে। শাড়িটা খুবই সুন্দর, ডিজাইনটা দেখো খুবই সুন্দর শাড়ি। আমাকে তো এটা খুবই পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগ কেমন লাগছে কিন্তু কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার জেঠুর জেঠুর ছেলে, আমার দাদা। এই শাড়িটাও খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর আর ডিজাইনটাও খুবই সুন্দর। লাল, হলুদ আর সাদা, সাদা কালার, তিনটা কালার। আর এটার ডিজাইনটাও খুবই সুন্দর, দেখো পুরো ডিজাইনটা। এটা হচ্ছে মনে হয় কুচিতে পড়বে, না এটা না, এই যে এটা হচ্ছে কুচিতে পড়বে। আর আঁচলটা তো এটা তো আঁচলটা যে কোনটা বোঝাই যাচ্ছে না। তো এই শাড়িটা খুবই সুন্দর লেগেছে আমার। তো তোমাদের কেমন লাগছে লেগেছে এটা কিন্তু কমেন্ট করে বলো। আর এটা হচ্ছে আর একটা জেঠুর ছেলে দিয়েছে আমাকে, দাদা, এটা দাদা দিয়েছে। তো এটা হলো পুরোটাই হচ্ছে হলুদ, হলুদের মধ্যে এই যে গোল্ডেন কালারের ইয়ে করা, দেখতেই পাচ্ছ। এটাও খুবই সুন্দর শাড়িটা।
সব কটাই শাড়ি খুবই সুন্দর হয়েছে, আমার তো তিনটাই খুবই পছন্দ হয়েছে। তোমাদের কোনটা ভালো লাগলো আর সব কোনটা ভালো লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর এই যে কুর্তিটা, এটা হচ্ছে আমার কাকুর ছেলে দিয়েছে। এটা এটা হচ্ছে কাকুদের দোকান থেকে নেওয়া হয়েছে এই কুর্তিটা, দেখো। আর এটা হচ্ছে আর একটা জেঠুর ছেলে দিয়েছে, দাদা। তো এটাও খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে এই কালারটা। তোমাদের কেমন লাগলো কিন্তু বলো কমেন্ট করে। আর এটার সাথে একটা বেল্টও আছে, এই যে এই বেল্টটা, এটা তো আমি শাড়ির সাথেও মনে হয় হয়তো পরতে পারবো। আর এটা হচ্ছে এর সাথে, এখানে বেল্ট পরার জন্য হচ্ছে কোমরে ইয়ে দেওয়া আছে দুপাশে দুটা। তো এর ভেতরে এটা হলো দুপাশে দিয়ে তারপর পরতে হবে। তাহলে এই কয়টাই পেয়েছি আমি। তো কেমন লাগলো কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। আর তোমাদের কোনটা শাড়ি কোন শাড়িটা বেশি ভালো লাগলো এটাও বলো। আর এই এই যা পেয়েছি এইটুকুই পেয়েছি। তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। কেমন লাগলো তোমাদের আমাদের সাথে থেকে আমাদের ভাইফোঁটাটা, তো কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আর লাইক কিন্তু অবশ্যই করো, লাইক লাইক কমেন্ট শেয়ার শেয়ারও করে দিও। তাহলে দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা।